নেপোলিয়ন বলেছে, একটা শিক্ষিত মা দাও, আমি একটা জাতি উপহার দেব। কিন্তু আমার কথাটা হচ্ছে, শিক্ষিত মা সব মা তো শিক্ষিত হয় না, আর শিক্ষিত হওয়াটা তেমন জরুরি না। আমি মনে করি যে একটা মা এমন হওয়া উচিত যে তার সন্তানকে সবসময় কেয়ার করা, যত্ন করা। আর আমাদের মায়েরা যেটা সবচেয়ে বেশি সেটা করতেছে যে তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। এই যে এই ধরনের কথাগুলা বলাতে স্টুডেন্টরা অনেকটাই হতাশ হয়ে যায় যে আমি তো আসলে পারতেছি না, আমাকে দিয়ে কিচ্ছু হবে না। এই যে কথাগুলা যে বলেন আপনারা, আসলে কথাগুলো বলবেন না। আপনারা বলবেন যে না বাবা তুমি পারবা, মা তুমি পারবা। এভাবে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আমি বিভিন্ন জায়গাতে এই পর্যন্ত অনেকগুলো স্কুলে পড়িয়েছি। আমার লাইফে প্রায় একটা যুগ আমি পড়াইতে পড়াইতে পার করছি। তো এখানে দেখছি যে আমি যে ছেলেটাকে, যে মেয়েটাকে একটু স্নেহ দিয়া বলি যে তুমি পারবা, তুমি পারবা, এগিয়ে যাও, যে দুর্বল সেও কিন্তু ভালো করে, যে দুর্বল সেও অনেকটাই ভালো করতেছে। তো আর যদি বলে এই তোর দিয়ে কিচ্ছু হবে না, তোকে দিয়ে কিছুই হবে না, তো সে কি মানে একদম এই হয়ে যা, মানে তার মনটা ছোট হয়ে যা। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে না, পারবেন। এই যে দেখেন আমরা এখানে একটা যে দেখেন, এই যে এখানে দুইটা বিড়াল আছে, দেখেন একটা একটা কত সুন্দর করে একটা যে আমি জানি মা তো মাই, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ। দেখেন এই যে দুইটা একসাথে আমার সাথেও আছে। আসলে এই আমি প্রায় সময় আসলে এগুলোর সাথে অনেকটাই করি। তো মা তো মা, আপনি দেখেন, আপনি যদি আপনার সন্তানকে আদর করেন, আর একটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা এজ ছেলে মেয়েদের করে, সেটা হচ্ছে 30-90 টিনের যে এজটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওই সময় কিন্তু ছেলেমেয়েরা অনেকটা হয়ে যায়, তারা ওই সময় একটু আদর চা, মায়া মমতা স্নেহ। এই সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছিলেন ছুটি। ছুটির মধ্যে মাখনলাল আর ফটিক দুইজন ক্যারেক্টার ছিল। মামার বাড়িতে মামির, মানে মামির মায়ের কাছ থেকে মামার বাড়িতে ছেলেটা থাকে। পরন্তু লাস্ট অফ অল কিন্তু ওই সময়টা ছিল 30-90 যে এই যে রবীন্দ্রনাথ কিন্তু এটা অনেক সুন্দরভাবে করেছে, কিন্তু লাস্ট অফ অল কিন্তু ছেলেটা এখানে মারা যায়। এমনভাবে মারা যায় অবহেলা, মামির মামার একটু আদর স্নেহ, মামা আদর করলো কিন্তু মামির জন্য তো আর পারে নাই। তো আমি বলবো যে 30-90 যে এজটা টিনেজ এজ, এই এজে আমি আপনাদের বলবো যে আপনারা আপনাদের সন্তানকে যতটুকু সম্ভব তাদেরকে একটু কাছে রাখেন। দেখেন ফার্স্ট টাইম আপনি আপনার সন্তানকে সবচেয়ে বেশি ভালো, সব মা বাবাই তার সন্তানের জন্য ভালো চাই। তো আপনারা যে তাকে দিয়ে কিছু হবে না, পারে না, অনেক কিছু টিচারও আছে যে গার্ডিয়ানকে বলে আপনার ছেলে কিচ্ছু পারে না, আপনার ছেলে কিচ্ছু পারে না, পড়ে না, পারবে না, তাকে দিয়ে কিচ্ছু হবে না। না, এটা আসলে বলাটা ঠিক না।
এটা থেকে একটু ইয়ে করতে হবে যে না পারে না, পারবে, তাকে পারানোর জন্য আস্তে আস্তে করতে। আল্লাহ, আমি মনে করি সত্য একটা কথা যে মহান যে আল্লাহ, আমাদের যে মস্তিষ্ক, আমাদের যে ব্রেন, আল্লাহ আমাদেরকে এটা দিয়েছে। তো আল্লাহ তো অন্তর মানে আল্লাহ তো সবাইকে সমানভাবে দিয়েছে, হয়তো বা এটা কাজে লাগতেছে না, পরিবেশ অনুকূল এটা হচ্ছে না। তো আমি বলবো যে আপনারা যারা এ ধরনের এ করতেছেন তারা আপনার সন্তানকে একটু এই সময়টা একটু কেয়ার করবেন। আমি আবারও বলছি, 30-90 যে টিনেজ এজ, এটা খুব গুরুত্বপূর্ণ। এই সময় ছেলে মেয়েদের একটু চোখে চোখে রাখবেন, একটু আদর মায়া মমতা দিবেন। এই সময় কিন্তু তারা একটু ইয়েতে থাকে, তারা একটু সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা পড়ে, তাদেরকে একটু একটু চোখে চোখে একটু ভালোভাবে তাদেরকে একটু সময় দেওয়া, তাদেরকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাওয়া, তাদেরকে একটু সময় দিবেন, তাদের কি চাহিদা আছে চাহিদাগুলো একটু মেটানোর চেষ্টা করবেন। তো আমি এই উদ্দেশ্যেই আপনাদের কাছে বললাম। তো যদি আপনাদের জানি না আমি আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমি সর্বোপরি সবার ভালো চাই, সেই উদ্দেশ্যে আমার আজকে এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।